দু হাজার বাইশ সালে আমি কৃষ্ণনগর পৌরসভায় ভোট দিয়েছিলাম। আমার বাড়ি কৃষ্ণনগর বিধানসভার উত্তরের মধ্যে পড়ে, ঠিক আছে। তা আমি চব্বিশ সালে ছিলাম না, আমি ভোটটা দিতে পারিনি। এখন এসআইআর সম্বন্ধে যখন আমি বিএলও আমার বাড়িতে এসেছিলো, সবার আমার বাড়িতে ফর্ম দিয়েছে, আমি ফর্মটা পাইনি। বলছে তোমার এই লিস্টে নাম নেই। তখন আমি সার্চ করি অনলাইনে, দেখি আমার ভোটার লিস্টটা কেটে রানাঘাট দক্ষিণের মধ্যে চলে এসেছে। এবার আমি ওই বিএলওকে ফোন করি, ফর্মটা আছে, আপনি ফর্মটা আমাকে দিন। তখন বলছে না, আপনার ছবির সঙ্গে ম্যাচ করছে না। মানে সব ঠিক আছে, আমার বাবার নাম, আমার এপিক নাম্বার সব ঠিক আছে, কিন্তু ছবির সঙ্গে ম্যাচ করছে না। ওই জন্য বিএলও আমাকে ফর্মটা দেয়নি। টেম্পারিং হয়েছে, কারণ আমার জামার ছবিটাও মিলে যাচ্ছে, শুধু মাথা টাকা মিলছে না, মাথাটাকে অন্য মাথা বসিয়ে দেওয়া হয়েছে। ডাউনলোড করতে গেলে মানে যে নাম্বারটা, ফোন নাম্বারটাও চেঞ্জ হয়ে গেছে। আমার কাছে ইয়ে আসছে, ওটিপিটাও আসছে না।
কৃষ্ণনগরের মহকুমা প্রশাসন এবং রানাঘাট দু নম্বর ব্লক অফিসে ইতিমধ্যেই অভিযোগ জানানো হয়েছে। চয়ন সরকারের জাল ভোটার কার্ডে ব্যবহৃত ছবিটি স্থানীয় যুবক সুবীর মণ্ডলের বলে অভিযোগ।
এই ছবিটা মানে আমার মুখটা মিলছে আমার সঙ্গে, এমনি ইয়েটা আমার না, নাম উঠেছে এইবার এই বছরে, ওটা জানি না।
হ্যাঁ, তা তোমার বাড়িতে এসআইআর এর ইয়ে এসছে, ফর্ম এসছে?
হ্যাঁ এসছে। মা, দাদা, আমার যে ফটো কেউ ইউজ করেছে এসব বিষয় না, এসব বিষয় কেউ জানায়নি না। চয়ন সরকার বলে কাউকে চিনি না।
ভুয়ো ভোটার কার্ডে যার ঠিকানা রয়েছে তিনি হলেন দেবগ্রাম পঞ্চায়েতের বাসিন্দা কৃষ্ণকান্তি চৌধুরী। কৃষ্ণকান্তি দাবি করেছেন ভোটার কার্ডের ছবি তার ভাগ্নের। তিনি এও জানিয়েছেন তার ভাগ্নে বাংলাদেশের নাগরিক, চিকিৎসার জন্য এসেছিলেন এ রাজ্যে।
আপনি চিনতে পারছিলেন না আপনার ভাগ্নে?
না তো ও নাম না, একটা নাম হলো শিশির।
চয়ন সরকার কোথায় থাকে?
ওরা তো বাড়ি তো বাংলাদেশে। ও তো মাঝে মাঝে আসতো তো মানে ডাক্তার দেখাতে।
বিএলও কি জানিয়েছেন এবার দেখুন।
আমি ফর্মটা দিতে গিয়ে তাকে আমি পাইনি। তার মামার একটা বাড়ি আছে দূর সম্পর্কে, তার কাছে ফর্মটা দিতে গেলে তিনি ফর্মটা নিতে অস্বীকার করেছেন। এটা আমার জানা নেই, আমি তো নতুন এখানকার বিএলও, এটা জানা নেই। তবে তার বাড়ি আমি এখানে পাইনি, তাকে তার ট্রেস পাইনি আমি।
বুঝেছিলেন আশপাশে?
হ্যাঁ, আশেপাশে শুনেছিলাম, না এখানে থাকে না, কেউ বলে বাইরে কাজ করে, কেউ বলে এখানে থাকে না।
প্রয়োজনীয় পদক্ষেপের আশ্বাস দিয়েছেন রানাঘাট দু নম্বর ব্লকের বিডিও।
যেহেতু এসআইআর চলছে, এসআইআর এর মধ্যে এরকম একটা ঘটনা।
তো অভিযোগ এখনো আসেনি আমার কাছে। অভিযোগ এলে আমরা অবশ্যই এটা খতিয়ে দেখবো এবং উপযুক্ত ব্যবস্থা কিন্তু আমরা সেখানে নেব।
এসআইআর যতই এগোচ্ছে ততই কিন্তু একের পর এক অভিযোগ সামনে আসছে। এবার দেখুন, একই সঙ্গে আধার কার্ড এবং ভোটার কার্ড জালিয়াতি করা হয়েছে এমনটাই অভিযোগ উঠল। জ্যাঠা শ্বশুরকে বাবা বানিয়ে আধার কার্ড এবং ভোটার কার্ড তৈরি করার অভিযোগ উঠল বাংলাদেশি নাগরিকের বিরুদ্ধে। ক্যানিং এর নিকারিঘাটা গ্রাম পঞ্চায়েতে চাঞ্চল্য। মহকুমা শাসক দফতর এবং নির্বাচন কমিশনে অভিযোগ দায়ের হয়েছে।
ভাইয়ের মেয়ে জামাই, আমার বলতো না, আমার ভাইয়ের মেয়ে জামাই।
আচ্ছা।
ওরা এখানে কাজকাম করে, এখানে থাকে, এ যাবত আমরা জানি। কিন্তু ওরা যে আমার এই যে কাগজপত্র কিভাবে নিয়েছে আমি বলতে পারবো না। আমার বাবা সাজিয়েছে, এই নিয়ে আমার প্রবলেম। আমি বলি তো আমি বাবা হব কেন, তোমার শ্বশুর বাবা হবে কেন, চা শ্বশুর বাবা হবে কেন? ওরা আমি অতএব থানায় কমপ্লেন করেছি যে যাতে না এ আমার ছেলে নয়, এ আমার জামাই। আমার দুই ছেলে দুই মেয়ে, আমার কাগজপত্র নিয়ে ওরা ভোটার কার্ড আইডেন্টি কার্ড বানিয়ে আমার বাবা সাজিয়েছে।
হুম। তা ওনা কত বছর আগে এসছে এখানে?
বাংলাদেশ। তা তা আট দশ বছর আরও বেশি হবে তো কম না, এরকম হবে মনে হয়।
আচ্ছা।
যখন ওরা ভোটার দিতে যায়, নাম যখন ভোট দিতে যায়, সেই সময় জানলাম যে এটা আমার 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 নাম মারফত উনি আমার ছেলে বানিয়েছে, মানে উনি ওনার বাবা আমার বানিয়েছে।
হুম। আচ্ছা।
তখন আমি সঙ্গে সঙ্গে এই আইনে দ্বারস্থ হই।
অভিযুক্তের স্ত্রী কি কথা বলছেন, কি তার দাবি দেখুন।
গাজী অনেকদিন আগে চলে এসছে এখানে ছোটবেলা, যাই হোক আমার ওর বাবা টাবা কে আছে না আছে আমি জানি না। তো আমার বাবা মারা গেছে, বাবার আগে যতক্ষণ আমার বাবা বেঁচে ছিল ততক্ষণ এই ছেলের সঙ্গে বিয়ে থাওয়া দেওয়া সব জয়নাল গাজী করেছে। জয়নাল গাজী ডকুমেন্টস করে দেওয়া সব শফিক গাজিরই করে দিয়েছে। যদি জয়নাল গাজী না হেল্প করবে তাহলে কিসের জোরে আমি শফিক গাজী বা এতদিন আছে বা আমি আছি, আমার ফ্যামিলি কিভাবে আছে? আমার বাপের জায়গা নিয়ে বাবা মরে গেছে, বাবার জায়গা নিয়ে ভাই ভাই ঝামেলা ঝগড়া হয়েছে এটা নিয়ে। তো আমরা তো ঢুকবো না, ও জায়গা তো আমি পাবো না, কেন আমি তো পরঘরি হয়ে গেছি। তা তারা গন্ডগোল করতে পারবে না, তারা আমাদের মাঝখানে কেন ঝামেলাটা করবে? গাজীর এখানে বাংলাদেশি বলতে ও প্রথম অনেকদিন আগে মেলা দিন আগে চলে এসেছে, ডকুমেন্টস টকুমেন্টস সব কিছু এখানে আছে। ওর বাবা হলো জয়নাল গাজী, এবার কি করবে করবে ওরা করে এখানে।
কিন্তু জয়নাল।
জয়নাল গাজী যখন বলেছিল এখানে সই, জয়নাল গাজী ডাক করেছে শফিক কে আমার ছেলে, এখানে সই করছে ওখানে সই করছে। জয়নাল গাজী তো গোজ গোজ টাকাগুলো খাচ্ছিল। আর এখন জয়নাল গাজী যদি বলে আমরা কি শুনবো? জয়নাল গাজী কিসের অভাব পড়ে গেছে? টাকার অভাব পড়ে গেছে। এটা সব মিথ্যে কথা করেছে, সব ফলস, সব বানানো, সব অভিনয়। জয়নাল গাজী আমার শ্বশুর, গাজী আমার বয়, জয়নাল গাজীর ছেলে শফিক গাজী।
আর এতেই রাজনৈতিক তরজা একেবারে তুঙ্গে উঠেছে।
শফিক গাজী, এটা শুধু ক্যানিংয়ে নয়, এটা তো একটা ঘটনা, এরকম হাজার হাজার লক্ষ লক্ষ শফিক গাজী পশ্চিমবঙ্গে অবৈধভাবে ঢুকে গেছে। আর এদের এই যে ভোটার কার্ড, আধার কার্ড ইত্যাদি তৈরি হয়েছে, এই সমস্ত তৃণমূল নেতাদের মদতে এদেরকে হাজার হাজার টাকা দিয়ে এই সমস্ত জাল ভোটার কার্ড, আধার কার্ড তৈরি করা হয়েছে। এই যে এসআইআর হচ্ছে, এর ফলে এই শফিক গাজীগুলো সঠিকভাবে বেরিয়ে আসবে।
সবচাইতে বেশি বাংলাদেশ থেকে আমার হিন্দু ভাই বোনেরা সবচাইতে বেশি ভারতবর্ষে এসছে। ফলে আসতেই পারে, কেউ বিভিন্ন কারণে আসতে পারে। এসআইআর হচ্ছে, তার নিয়ম কানুন অনুযায়ী তার যা পদ্ধতি আছে সেগুলো হবে। বিজেপি এখন তৃণমূল কংগ্রেসের ভূতটা দেখছে। বিজেপি আগামী দিনে যে পূর্বী বাংলা থেকে বিশ্রাম নেবে সেটা খুবই পরিষ্কার। শুভেন্দু অধিকারী সেই কালিদাসের মতো যে ডালে বসে সেই ডালটাই কাটলো। দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচন, এই বিধানসভা নির্বাচনে বাংলা থেকে বিজেপির দলটা পুরো উঠে যাবে। যতই অমিত শাহ, যতই Narendra Modi, যতই চেষ্টা করুক না কেন, বেশি লাভ বাংলাতে হবে না, বরং বাংলার তৃণমূলের আরো বেশি উত্থান। দু হাজার ছাব্বিশে দুশো চল্লিশেরও বেশি সিট তৃণমূল কংগ্রেস জিতে চতুর্থবারের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় যে মুখ্যমন্ত্রী হবেন, নবান্নে যাবেন, শুধুমাত্র সময়ের অপেক্ষা।